তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম যে আমি এখন জামশেদপুর আছি, জামশেদপুর টাটাতে। তো আমি একটা সুন্দর লোকেশানে যাচ্ছি, মানে এটা অ্যাকচুয়ালি একটা মা কালীর মন্দির। তো মা কালীর মন্দির, এখানে তোমরা মা কালীর একটু দর্শনও করতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে এখানে অনেকেই আছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা রাস্তাটা দেখছো। তো এই মন্দিরে আমরা সব কিছুই আছে। তো মা কালী আছে, তার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও সমস্ত ঠাকুর আছে, ভগবান আছে। এর মধ্যে কৃষ্ণ ঠাকুরও আছে। তোমরা দেখবে ভিডিওতে, আমি আস্তে আস্তে তোমাদেরকে সব দেখাবো ভিডিওতে। তার সঙ্গে বড় ঠাকুর আছে, মানে শনিদেব আছে, কৃষ্ণ ঠাকুর আছে, আর আমাদের বজরংবলী আছে, সবই আছে। তো সুন্দর জায়গা জামশেদপুর, এটা পরশুডির মধ্যে পড়ে, পরশুডি প্রমথনগর। আর এর বিশেষ একটা কথা কি জানো তো, এই যে মা কালীর মন্দিরটা আমি যেখানে এলাম বা তোমরা যেটা দেখবে, এটা আমাদের যে রামকৃষ্ণ পরমহংসদেব ছিল, বামাখ্যাপা ছিল, ওইরকম একজন প্রসিদ্ধ একজন সাধক, মানে রামকুমার চট্টোপাধ্যায়, উনি এখানেই প্রতিষ্ঠা করেছিলেন মা কালীকে, মা দয়াময়ী মাকে। আর ইনি খুবই জাগ্রত। যদি তোমরা পারো, তোমরা একবার এসে এখানে একটু দর্শন করে যেও। খুব বেশি না, তোমরা তোমাদের লোকেশনটা একটু বলে দিই। তোমরা যদি টাটানগর প্ল্যাটফর্মে স্টেশনে তোমরা নামো, ওখান থেকে তোমরা যে কোনো অটো, বাইরে বেরিয়ে যে কোনো অটোকে বলবে, টেম্পোকে বলবে যে আমি প্রমথনগর মা দয়াময়ী মন্দিরের কাছে যাব পরশুডি, তোমাকে আরামসে ওরা নিয়ে চলে আসবে। কোনো এমন কিছু ভাড়া বেশি নেবেও না, কম সময়ের মধ্যেই হয়ে যাবে। তো যাই হোক, তোমরা এইটা দেখছো, ভিডিওটা দেখো, মায়ের মন্দিরটা দর্শনও করলে, পারলে একবার আসবে, এখানে ঘুরে যাবে। খুব জাগ্রত মন্দির, এখানে অনেক দূর দূর থেকে অনেকে আসে, পুজো টুজো দেয়, পুজো টুজো করে। তো তোমরাও পারলে এসো, ঘুরে যাও। তো আমিও এখানে এসেছিলাম, তাই এটা দর্শন করে গেলাম। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা একটু শেয়ার করে নিই, তোমাদেরকে একটু জানানোর দরকারও আছে। তো সেই জন্য আমি ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো যাই হোক, পরবর্তী সময় আমি পারলে এরকম আরও ভিডিও যদি শ্যুট করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এর সঙ্গে সঙ্গে তোমরা সব ভালো থেকো, আর পারলে এরকম আরও ভালো ভালো ভিডিও যদি আমি শেয়ার করি, কমেন্ট করবে, তোমাদের কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করবে, কমেন্টে লিখবে, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার।
তো চলো, আমি এটাই বলেই এখন ছাড়ছি, পরে তোমাদের সঙ্গে কথা হবে আবার। আর চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব, লাইক।